আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে ভিডিওটা দেখাইতেছি, আজকে সারাদিন যাবৎ কোনো কারেন্ট নাই। তো কারেন্ট না থাকার কারণে আমরা হারিকেন জ্বলাই দিচ্ছি ভিতরে। তো বাচ্চা দেখেন মানে তাপ ঠিকই পাইতেছে তা হারিকেনের কারণে বাচ্চা ছোটাছুটি করতেছে, এক জায়গায় দলা হয়ে আছে না। তো আলহামদুলিল্লাহ যে কারেন্ট না থাকার পরেও আল্লাহর রহমতে এই হারিকেনের মাধ্যমে ব্রুডিং করা সম্ভব হইতেছে। তো আমাদের জন্য দোয়া করবেন যারা এসব অটো ব্রুডিং নিয়ে কাজ করেন বা অটো ব্রুডিং করবেন খামারে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমি ইনশাল্লাহ তাদের সাহায্য করব অটো ব্রুডিং অটো ব্রুডিং করার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন আর পেজটা ফলো করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।